কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। আমাদের মহিউদ্দিন রিপন ভাই কোথায় আছেন? সামনে আসার জন্য আহ্বান করছি। অ্যাডভোকেট জিল্লুর রহমান ভাই সামনে আসার জন্য আহ্বান করছেন। একটু কষ্ট করে আপনারা সামনে আসুন। সম্মানিত শ্রমিক বন্ধুগণ, আপনাদের শ্রম এবং ঘামের বিনিময়ে এই বাংলাদেশ সুন্দর একটি স্মার্ট বাংলাদেশে রূপান্তরিত হচ্ছে। পিছনে অবদান হচ্ছে শ্রমিকদের বেশি। এই মুহূর্তে একটা শ্রমিকদের উদ্দেশ্যে গান নিয়ে আসেন ইলিয়াস ভাই এবং তার দল একটি গান গাওয়ার জন্য আমরা আহ্বান করছি।
কি বাংলাদেশ আমার বাংলাদেশ, হায় রে বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ। কি বাংলাদেশ আমার বাংলাদেশ, হায় রে বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ। কি বাংলাদেশ আমার বাংলাদেশ, হায় রে বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, হায় রে বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ। কেন রাজধানীতে বাস্তুহারা এতিম শিশুর দল, ক্ষুধায় তারা মরছে তারা বল প্রশাসন বল, ঠিক না? রাজধানীতে বাস্তুহারা এতিম শিশুর দল, ক্ষুধায় কেন মরছে তারা বল প্রশাসন বল। ডাস্টবিনের উচ্ছিষ্ট খেয়ে যাদের জীবনকাল, ডাস্টবিনের উচ্ছিষ্ট খেয়ে যাদের জীবনকাল, ক্ষুধায় তারা হাত বাড়ালে কেন তাড়িয়ে দাও। কি বাংলাদেশ আমার বাংলাদেশ, হায় রে বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ। কি বাংলাদেশ আমার বাংলাদেশ, হায় রে বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, হায় রে বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ। গণতন্ত্র গণতন্ত্র বলে যারা ঢোল বাজান, তাদের মৌন ইঙ্গিতে যায় নিরীহ লোকের প্রাণ, ঠিক না? গণতন্ত্র গণতন্ত্র বলে যারা ঢোল বাজান, তাদের মৌন ইঙ্গিতে যায় নিরীহ লোকের প্রাণ। গণতন্ত্র গণতন্ত্র।